Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। কালকে আমার আলোচনার বিষয় ছিল যোগ দর্শন। আমরা সবেমাত্র সাংখ্য দর্শনটা শেষ করেছি এবং যোগ দর্শনে কিন্তু প্রবেশ করেছি। কালকে যোগ দর্শনের সাথে একটুখানি পরিচয় আমরা করেছিলাম এবং আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে যোগ দর্শনের প্রকৃতি ও চিত্তবৃত্তি। বোর্ডের দিকে তাকিয়ে হয়তো তোমাদের মনে হতেই পারে যে দর্শন বোঝাতে গিয়ে ম্যাম এত কিছু কেন করেছেন। যখন আমি বোঝাবো জিনিসগুলো তোমাদের ইজির জন্য আমি জিনিসগুলো একটু চেষ্টা করেছি। দেখো এভাবে বুঝে দেখো যদি ইজি হয় ব্যাপারটা। আজকের আলোচনার বিষয় বা আজকের ক্লাসটা শুরু করার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, তোমরা যারা থার্ড সেমিস্টারে অ্যাডমিশন নিতে চাও, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অ্যাডমিশন কিন্তু অনেক দিন আগেই শুরু হয়ে গিয়েছে এবং ইতিমধ্যে অনলাইন ক্লাসও শুরু হয়ে গিয়েছে। তো আমি তোমাদেরকে এটাই সাজেস্ট করব যে লেট করে বা মাসের মিডিলে বা এক্সামের আগে দিয়ে অ্যাডমিশনটা না নিয়ে আগে ভাগে অ্যাডমিশনটা নিয়ে নেওয়া একটা বুদ্ধিমানের কাজ। কারণ কি হয় বলো তো, যখন তোমরা মাসের মিডিলে বা ঠিক একদম এক্সামের আগ দিয়ে অ্যাডমিশনটা নিচ্ছ, তখন কিন্তু তোমাদের কনসেপ্টগুলো কিন্তু ক্লিয়ার হচ্ছে না। সিলেবাসে যা আছে সেই কনসেপ্টগুলো কিন্তু তোমাদের ক্লিয়ার হয় না। শুধুমাত্র কি হয়, নোটপত্র পড়েই শুধু এক্সাম দিতে যাওয়া হয়। এবং আমি এটা খুব মানে ভীষণভাবে বিলিভ করি যে শুধুমাত্র মুখস্থ করে সেই পরীক্ষাটা উতরে দেওয়াই কিন্তু আমাদের জীবনের কখনো লক্ষ্য হতে পারে না। আমি এটা বিশ্বাস করি, যখন যেই ক্লাসে আছি বা যখন যেই স্তরে আছি সেখান থেকে যা পড়ছি যা শিখছি সেটাকে যেন আমরা আমাদের জীবনে কাজে লাগাতে পারি, আরও দুজনকে যেন আমরা শেখাতে পারি। তো এইভাবেই যেন প্রত্যেকটা শেখা সবার হয়। তো সেজন্য আমি বলি যে আগে ভাগে পারলে তোমরা অ্যাডমিশন নিয়ে নিতে পারো। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদের কর্নারে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করলে তোমরা কোর্স ফি রিলেটেড যা কোয়ারিজ আছে, এছাড়া তোমাদের সাবজেক্ট নিয়ে অনেকের অনেক কনফিউশন আছে, সমস্তটাই কিন্তু এখানে ক্লিয়ার করে নিতে পারবে। কথা না বাড়িয়ে আমি আজকের যে আলোচনার বিষয় আছে আমি সেটা কিন্তু শুরু করছি। দেখো, যোগ দর্শনের প্রকৃতি ও চিত্তবৃত্তি। এখানে আমরা ক্লিয়ার করব যে চিত্ত কি, তারপরে ক্লিয়ার করব চিত্তবৃত্তি কি, এবং তারপরে ক্লিয়ার করব চিত্তবৃত্তি নিরোধ, ঠিক আছে? এবং পরের দিনের ক্লাসে কিন্তু তোমরা এই যে চিত্তবৃত্তি যেটা রয়েছে এর প্রকারভেদগুলো কিন্তু পাবে, ঠিক আছে? আজকে প্রথমে যাকে নিয়ে এত আলোচনা হবে নেক্সট দিনের ক্লাসে তার সম্বন্ধে একটু জেনে নিতে হবে। তাহলে চলো, সবার প্রথমে রয়েছে যোগ দর্শনের প্রকৃতি ও চিত্তবৃত্তি। আচ্ছা দেখো, হ্যাঁ আমি এখান থেকে একটু বোঝানোর চেষ্টা করছি। মন, অহংকার আর বুদ্ধি, ঠিক আছে? যোগ দর্শন যে ব্যাপারটা আছে সেখানে কিন্তু মন, অহংকার আর বুদ্ধি এই তিনটা জিনিসের মিক্সচার বলতে পারো যে চিত্ত, ঠিক আছে? বা এই তিনটা জিনিসের অন্তঃকরণকেই বলা হচ্ছে কিন্তু চিত্ত, ঠিক আছে? যোগ দর্শনে মন, অহংকার, বুদ্ধি, এই তিনটা জিনিসের অন্তঃকরণ নিয়ে কি তৈরি হচ্ছে আমাদের চিত্ত। ক্লিয়ার? এইবারে এই মন, অহংকার, বুদ্ধি এই তিনটা জিনিসকে কিন্তু আবার প্রকৃতির পরিণামও বলা হচ্ছে। কি এবার কিন্তু আমরা পুরুষ আর প্রকৃতির সাথে কিন্তু খুব ভালোভাবে পরিচিত হয়ে গিয়েছি। আমরা জানি যে পুরুষ যেটা আছে, পুরুষ নামক যে চৈতন্যটা আছে সেটা কিন্তু স্বতন্ত্র, শুদ্ধ, ঠিক আছে? সেটাকে কিন্তু আটকে বেঁধে রাখা যাবে না। কিন্তু প্রকৃতি হচ্ছে জড় এবং অচেতন। তাহলে এই তিনটা আবার প্রকৃতির পরিণামের মধ্যেও চলে আসছে, ঠিক আছে? তাহলে এই যে এই মন, মানে মন, অহংকার, বুদ্ধি, এই তিনের আত্মীকরণের তৈরি হচ্ছে চিত্ত। এইবার এই যে এখান থেকে শুধু যদি আমি মনকে বেছে নিই তাহলে সেই মনকে কিন্তু চিত্তের আবার সমার্থকও বলা হতে পারে, ঠিক আছে? মনকে আবার কিন্তু চিত্তের সমার্থকও বলা হতে পারে। এইবারে দেখো কি হচ্ছে যে চিত্তটা তাহলে এভাবে এলো। এবার চিত্ত যদি এভাবে আসে তাহলে চিত্ত বৃত্তিটা কিভাবে আসবে? এই যে চিত্ত বৃত্তি সে কিভাবে আসবে? দেখো, মন চিত্তের মাধ্যমে যখন কোনো বিষয়ের সাথে যুক্ত হচ্ছে, মন কি হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মনের মাধ্যমে চিত্ত, বা এই যে মন এর দ্বারা চিত্ত যখন কোনো একটা বিষয়ের সাথে যুক্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে, তখন কি সৃষ্টি হচ্ছে আমাদের চিত্তবৃত্তি, তখন তৈরি হচ্ছে চিত্তবৃত্তির কিন্তু তৈরি হচ্ছে। এবং যোগশাস্ত্র মতে মনের মাধ্যমে চিত্ত যখন কোনো বিষয়ের সাথে যুক্ত হয় তখন সেটাকে কিন্তু বলা হয় চিত্তবৃত্তি, যেটা আমি বোর্ডের মধ্যে বোঝানোর চেষ্টা করছি। বা চিত্তে হচ্ছে সত্যগুণের আধিক্য, সেখানে চিত্ত অত্যন্ত স্বচ্ছ। এবার অচেতন প্রকৃতি থেকে উদ্ভূত হচ্ছে বলে চিত্তও কিন্তু তখন অচেতন হয়ে যাচ্ছে। অচেতন প্রকৃতি মানে কি? দেখো, মন, অহংকার, বুদ্ধি এখান থেকে এসেছে এবং এই তিনটা হচ্ছে আমাদের প্রকৃতির পরিণাম। এবং এটা কি আমরা সেটা ভালো ভালো মতনই জানি যে এটা জড় এবং অচেতন। তাহলে সেখান থেকে যেহেতু আসছে সেই জন্য কিন্তু এটাকেও বলা হচ্ছে যে অচেতন। এবং অপরদিকে পুরুষ বা আত্মা যেটা রয়েছে, আমরা কিন্তু এর আগের দিনের ক্লাসে আলোচনা করতে গিয়ে খুব সুন্দরভাবে এটা ক্লিয়ার কিন্তু করেছিলাম। যারা প্রথম দিন থেকে জুড়ে আছো তাদের আশা করি কোনো এখন কনফিউশন হবে না এই পুরুষ আর প্রকৃতি নিয়ে। আচ্ছা, তাহলে পুরুষ যেটা আমরা দেখেছিলাম সেখানে কিন্তু দেখেছিলাম যে সে কিন্তু স্বতন্ত্র, শুদ্ধ, তাকে কিন্তু ধরে বেঁধে রাখা যায় না। এবার আত্মা এবং পুরুষের যখন সান্নিধ্যে পুরুষের চৈতন্য প্রতিফলিত হয় তখন চিত্তটা কিন্তু চেতন হিসেবে নিজেকে প্রতিফলিত করে, ঠিক আছে? তাহলে নিজেকে এভাবে প্রতিফলিত করে। আচ্ছা, এই হয়ে গেল আমাদের চিত্তবৃত্তি, এই হয়ে গেল আমাদের চিত্তবৃত্তি। এইবারে চিত্তবৃত্তি নিরোধ মানে কি? তাহলে প্রথমে চিত্তটা এটা ক্লিয়ার করতে হবে এবং তারপরে নিরোধ মানে কি সেটা কিন্তু ক্লিয়ার করতে হবে। দেখো এখানে চিত্ত বলতে কিন্তু বোঝানো হয়েছে যে মনের বিভিন্ন ধরনের অবস্থার যে পরিবর্তনগুলো হয়, ঠিক আছে, সেটাকে কিন্তু চিত্ত বলা যেতে পারে। মনের বিভিন্ন ধরনের অবস্থার পরিবর্তন হচ্ছে, মনে করো খারাপ লাগা, ভালো লাগা, অস্থিরতা, এই যে এই জিনিসগুলো যে পরিবর্তন হয়, তো সেটাকে চিত্ত বলা যেতে পারে। এবং নিরোধ কি? এই যে মনের যে বিভিন্ন ধরনের পরিবর্তনশীল অবস্থা, সেগুলোকে নিয়ন্ত্রণ করে নেওয়া, সেগুলোকে বন্ধ করে নেওয়া, সেগুলো সেই অস্থিরতা যেন না হয় সেগুলোকে আটকে নেওয়া, তো সেটাই হচ্ছে কিন্তু আমাদের নিরোধ, মানে চিত্ত বৃত্তি নিরোধ, ঠিক আছে। তাহলে আজকের কিন্তু আলোচনার বিষয় এইটুকুই ছিল প্রকৃতি ও চিত্তবৃত্তি নিয়ে, এবং কালকে যে ক্লাসটা তোমরা পাবে সেটা হচ্ছে চিত্তবৃত্তির প্রকারভেদ নিয়েই কিন্তু পাবে। তো চলো আজকের ক্লাসটা এইটুকুই ছিল, আমি একটু কিন্তু এভাবে বোঝানোর চেষ্টা করেছি, ক্লাসটা ভালো করে দেখবে, আশা করি আমি যে চেষ্টাটা করেছি সেটা তোমরা বুঝতে পারবে খুব সুন্দরভাবে। তো চলো আজকের আলোচনার বিষয় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, কালকে আমরা চিত্তবৃত্তির প্রকারভেদ নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। যত তাড়াতাড়ি সম্ভব হয় তোমরা কিন্তু আমাদের যে পেইড ব্যাচ রয়েছে সেটা কিন্তু জয়েন করে যেতে পারো। চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। Thank you.